দর্শক আসসালামু আলাইকুম। আমরা দেখছি এখানে সাহেব আলী ভাইকে এবং আপনারা দেখছেন এখানে একটি ছোট সাইজের গরু দেখছি। এটা কি গরু, জাত কি, সে তথ্যগুলো আমরা আপনাদের একটু দেই।
মাথাটা দেখেন আর কানগুলো দেখেন,
হ্যাঁ, ছোট ছোট কান,
খাইতে টেস্ট হয়ে যাবে, খাইতে হেভি টেস্ট।
খাইতে টেস্ট হবে। সাহেব আলী ভাই, এটা জাতে কি আসলে?
আসলে ভাই এইটা দেশি ভুট্টি ভাই, যখন এটা অদাঁত ছিল তখন এতক্ষণ আসল ছয়টা হয়েছে, এখন আর বয়স হয়েছে, যতটুকু হাইট হওয়ার হয়ে গেছে, আর হইবে না, আর হাইট হবে না, এর হাইট শেষ।
দেশি ভুট্টি। আচ্ছা, আর হাইট হবে না। মোটা, এখন মোটা কি হবে? আর জায়গা আছে?
হ্যাঁ আরো জায়গা আছে,
ও
কাঁচা ঘাস খাওয়া গরু তো আরো 1.5-2 মন লাগবে।
হ্যাঁ, আরো 1.5-2 মণ লাগবি।
মানুষ 50 কেজির ভুট্টি গরু বিক্রি করছে 1,10,000 5, সেটা আপনার 4 মন 4.5 মন ওজনের গরু এটা।
হ্যাঁ, এটা 4 মণ 4.5 মণ।
হ্যাঁ এটা 4.5 মন না হলে 4 মন প্লাস আছে।
এ বন্ত ভাই, আপনি মাথাটা সামনে একটু বন্ত দেখি, বসেন তো দেখি, বসেন তো দেখি, বসেন না একটু বসেন।
হ্যাঁ
হ্যাঁ বসেন, নাহলে ছবি পাচ্ছি না তো আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইবার পাইছি, এইবার পাইছি, হ্যাঁ এইবার পাইছি। ঠিক আছে।
ওর ভাই কি কয়
ওজন কতটুকুই হবে?
ভাই, 4 মন কাঁসাই করছে 4 মন 10 সের, কেউ করছে 5 কেজি, কেউ করছে 4.5 মন, কেউ করছে 4 মন।
হ্যাঁ হ্যাঁ
তা আমি ওখানে গেছি, আমার বাড়িতে পাল্লা আছে, আমি স্কেল করে দেখাই দেবো সঠিকটা,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সঠিকটা দেখেন।
বুঝছেন? সঠিক যেটা আছে এইটাই দেবো। এটা যদি আপনার যা হইবে সেখানে দেখাবো, এর বেশি তো দেখা যাবে না।
হুম, না না না,
সবাই করছে 4 মন প্লাস,
4 মণ প্লাস। কত দাম রাখছেন এটা?
1,30,000 ফিক্স দাম, আরো 5,000 বাদ 25 না আছে, আরো সম্মান করা যাবে যাইবে।
ফিক্সড দাম 25, এর নিচে আর হবে না। আরো সম্মান করা যাবে। আচ্ছা, আরো সম্মান করা যাবে। তো কটা গরু আনছেন সাহেব ভাই আজকে?
গরু আছে বাম্পার 7টা,
বাম্পার 7টা, তার মধ্যে তো একটা দেখলাম, এইটা ধরে 8টা, আরো বাম্পার 7টা আছে।
এটা ধরা 8টা, আরো 7টা আছে।
আচ্ছা দেখি তা বাম্পার গুলো দেখি একটু আপনার,
ওইটা কোনা নিয়ে গেল, ওইটা ওইটা গরু নিয়ে আসি যায়।
দেখি। এই যে দেখছি আমরা। সাহেব ভাই, এটা কি শাহীওয়াল?
শাহীওয়াল, আচ্ছা দেশি শাহীওয়াল,
আচ্ছা, একটু মিক্সড আছে মনে হয় হাসান, না?
একদম গোলাপি কালার।
গোলাপি কালার। আচ্ছা,
সবগুলো সিঙ্গেল রেট দেবো আজকে,
Single rate.
Single rate.
আচ্ছা, এটা কয় দাঁত?
125.5।
কয় দাঁত?
ভাই এটা দাঁত ফাঁক হয়েছে।
দাঁত ফাঁক হয়েছে।
আমার 7টা গরুর মধ্যে দুইটা গরু খালি দাঁত ফাঁসা, আর সব দুই দাঁত
হ্যাঁ, আচ্ছা, দাঁত ফাঁস।
ফাঁক হয়েছে।
তো এটা কত বললেন? চাওয়া 150, বেচা
125.5, 42।
1,42,000। আচ্ছা গেল, এটা হচ্ছে 1,42,000। বাঁধেন, ওটা বাঁধেন।
এ জসি ভাই কি আয়
তারপরে কি আছে?
সব স্কেল করা আছে ভাই।
আচ্ছা, 323, 322।
323, 322, এই 1 2 3 4 5 6
হ্যাঁ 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 হ্যাঁ, 6, 7। আচ্ছা, আজকে আপনি আপনার জায়গা ছাড়ে অন্য জায়গায় আসছেন।
7টি গরু আছে। আজ আমার সকাল সকাল হয়েছে কি যে কুহা লাগাইছে, কুহার কারণে একটি আনছি সোমবারই হাট, মানে আকাশ খারাপ, আকাশের জন্য কুয়াশা কুয়াশা কুয়াশা।
হ্যাঁ, কুহাটা কি? কুহাটা কি ভাই? আকাশ মানে কুয়াশা। আচ্ছা, কুয়াশা। আচ্ছা, কুয়াশা, এই কারণে আপনার ফাড় থেকে একটু সামনে আসছে।
এই দিকে নিয়ে 2029 কেজি আছে, 60 2029 কেজি লাইভ ওয়েট।
আচ্ছা, এই জায়গায় নিয়ে আসছেন। হ্যাঁ, টোটাল এই শার্টটা 2029 কেজি। আচ্ছা, এটা তো আমরা দেখলাম 1,42,000 চাইলেন।
হ্যাঁ 1,42,000।
এইটা সহ 2029 কেজি।
হ্যাঁ এই এক 7টা গরু।
হ্যাঁ, 60টা গরু।
আর ওইটা গরু আমি হাটে কিনছি, ওটা আমাদের স্কেল এখন করা নাই, ওটা নাই, এটা বলা যাবে না।
আচ্ছা আচ্ছা, মানে প্রথম যেটা দেখলাম আপনারা। আচ্ছা, এটার দুই দাঁত,
এটা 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 1,42,000।
এটা 1,42,000 তো বললেন ভাই। তারপরেরটা আমরা বলতে চাচ্ছি, তারপরেরটা।
হ্যাঁ যা যা সিঙ্গেলও একটা প্যাকেজ দিয়ে দেবো একবারে, যদি 7টা কালেকশন হয়।
আচ্ছা, সিঙ্গেলে। হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে 322, বাইশ।
300, দুই দাঁত।
এটা দুই দাঁত, দাঁত সব দেখে দেবো ভাই, একদম কালারফুল।
আচ্ছা,
হ্যাঁ কালারফুল আর নাভি দেখে সব পার্সেন্টের ভাই।
সব পার্সেন্টের
একটা গরু যদি দাগ দেখে দিয়ে যাওয়া পারে গরু মাংনা দেবো।
মাংনা দিবেন।
হ্যাঁ
আচ্ছা, তারপরে এটা, এটা
দাম কিলা জানে দেই, দাম 145,
হ্যাঁ, দাম বলেন। এটা 45, বেচা 35।
135।
আচ্ছা, 100। পরেরটা
এটা 32 সওয়া ভাই,
132 চাওয়া,
এটা 125, 25।
125। আচ্ছা গেল এটা। তারপর এটা
এটা 132, এটা 25,
132 চাওয়া, এটা 1,25,000।
1,25,000।
দুই দাঁত, দাঁত দেখে দেবো,
সব দাঁত তো আপনি দেখায় দিবেন বলছেন।
দাঁত দেখে দেবো।
হ্যাঁ,
দুই দাঁত, দাঁতের গরু এমনি 5-6 হাজার বেশি।
তারপরে এটা
যা, যা, যা। নাভি দেখেন, গালার ঝুল পার্সেন্ট দেখেন, হ্যাঁ যা, সব স্কেল করা আছে। 2029 কেজি লাইভ ওয়েট করা আছে 60টা গরু।
2029 কেজি লাইফ ওয়েট করা আছে।
হ্যাঁ, আমি একটা প্যাকেজ দিয়ে দেবো, কোনো ভাই যদি নেয়, যদি স্কেলে চাই স্কেলও দেবো। আমি হাইট ওজন সব কিছু শেয়ার করব।
আচ্ছা, তারপরে এটা
এটা 130 চাওয়া ভাই, 30 চাওয়া, 1,18,000।
130 চাওয়া, 1,18,000।
এটা 118, এটা 120, এটা 18, এটা 20।
আচ্ছা,
এটা হলো 7 নম্বর, 8 নম্বর।
এটা হচ্ছে 8 নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, ভর্তিতে সহ এটা 8 নম্বর।
আচ্ছা, 25 চাওয়া, 118।
এটা 25 চাওয়া, এটা 118, এটা 118।
এটা
মোট মিলিয়ে হলো 60, 8টা।
তাহলে
ভর্তিটা ধরা 8টা। দেখেন গরুর ওজন, ওয়েট
এটা একটা, এগুলার ওজন কেমন হবে সাহেব আলী ভাই?
এভারেজ দিলাম তো।
হ্যাঁ,
এটা আছে আপনার 272, এটা 272, 275, হ্যাঁ এটা 280, এটা 290।
কোনটা? 272, 75, 280, 290।
এই দিয়ে মানে অ্যাভারেজ আমার 2029 কেজি আছে ভাই। সকালবেলা আমি গরুগুলো যখন বাসা নিই, বাসা থেকে হাট আনি, তখন আমার এই গরুগুলো স্কেল করা আছে।
হ্যাঁ,
দুইটা গরু খালি 300-এর উপরে আছে।
দুটা গরু
2029 কেজি স্কেল করা আছে ভাই,
2029 কেজি স্কেল করা। এখন বলেন, এগুলো তো বললেন আপনি হচ্ছে ইন্ডিভিজুয়াল দাম।
সিঙ্গেল দাম।
হ্যাঁ, লাইফ ওয়েটের কথা বললেন আপনি।
হ্যাঁ, কোনো দর্শক ভাই যদি নেয় 450 টাকা 40 টাকা গরু তো বিক্রি করতেছে, অনেক দাম খাড়া হয়, ওটা আমি নেব না।
হ্যাঁ হ্যাঁ,
কোন দর্শক ভাই যদি নেয় আমি অ্যাভারেজ একটা দাম নেব 1,24,500, 24,500 অ্যাভারেজ
1,24,500 এভারেজ, এভারেজ 1,24,500। আর যদি বলে কেউ লাইফ ওয়েট
একবারে নিলে আমি যদি শেয়ার করলাম, আলোচনা করে নিতে পারে, নিবে উনি আসবে, আসি নিজে স্কেল করে মাপি নিবে, কোনো এখানে ভবিষ্যৎ নেই।
আলোচনা করে, হ্যাঁ, দাম চাওয়া নাই, দাম চাওয়া নাই।
বলছি মুখে না, দাম চাওয়া নয়নি, উনি স্কেলে দাম দর করবে, ভাই আমি এত টাকা করে লাগবে, আমার সাথে দামে দর হবে, উনি লোক পাঠাবে, আমি স্কেল করে বুঝে নেব।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আমার কথা হলো এক নম্বর। আর যদি কোনো ভাই একদম এই 7টা আর ভুট্টিটা সহ নেয় 24,500,
24,000, 24 ভুটিটাও সহ 24,500,
ওটা সহ, ওটা সহ, ওটা সহ দেখেন
ওটা সহ 24,500।
500 এভারেজ।
আচ্ছা, বাজারের পরিস্থিতি কি এখন?
বাজারে পরিস্থিতি ভাই, বাজারের কথা কি বলবেন, একদিন বেচা কিনা ভালো হবে, সবাই আমদানি করতেছে।
হ্যাঁ,
2 নম্বর কথা হলো ভাই, খামারি তো সরকারের বসার কারণে, এলোমেলোর কারণে মানুষ ব্যবসাটা বসে।
হুম
যদি আমি এখানে কি লস খাই, প্রত্যেকটা তো আমাকে হাজারের মধ্যে ভাই
হুম
800 খামারিয়ে লস খায়। গোটা কিনে বিক্রি করবে কত, এই অভিজ্ঞতাটা না নিয়ে আসে, নিজে না কিনে পারে কারো সহযোগিতার কারণে কিনে এসে লস খায়।
হুম।
লস খাওয়ার কারণে উনি দাবি যায়, উনি আর এই গরুর গল্পই করেন না। খামার আছে গরু নেই।
আচ্ছা,
এই স্বার্থের কিন্তু ভাই ব্যবসার লাভ লস এখানে চিন্তার বিষয় আছে। আমি এই গোটে নিয়ে বেচবো কত, এই গোটে আমি যে দাম চাইলাম 1,18,000, এই গোটে কুরবানি কত আসতে পারে, তা আমি খিলাবো কত, বেচবো কত, এইটা হিসেব করতে হবে।
বেচবো। হুম। আচ্ছা,
আমি 20টার জায়গায় যদি 10টা নিজে খাটিয়ে এই অভিজ্ঞতাটা থাকে, তাহলে উনি ওই 10 টাকা ধরে ধরতে পারে।
ধরে থাকতে হবে। আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন।
017 35 82 41 08।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।
অবশ্যই
তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছিলেন, কেনাবেচা করছিলেন আমাদের সাহেব আলী ভাই, আমরা সেই গরুগুলো তথ্য দিলাম। যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
35 করে এই গরু বিক্রি হয়েছে শুক্রবারে ভাই।
35 করে।
এমন পার্টি এসে 32 34 করে আমি কিনছি, এক পার্টি এই গরুই কিনছি 35 করে এভারেজ। সব সুন্দর।